এত dinner set, ঘটনা কি সাব্বির ভাই?
আরে ভাই, আজকে তো মাথা নষ্ট অফার।
কি অফার ভাই?
কোম্পানি তো কুরবানি ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট দিয়ে দিছে মালের উপরে,
মালের উপরে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট দিয়ে দিছে আজকে।
কি মাল ভাই?
এ তো ভাই dinner set 102 পিসের, একদম অথেন্টিক সিরামিকের, কোনো চামিচ থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, সম্পূর্ণ সিরামিকের 102 পিস,
সম্পূর্ণ সিরামিকের 102 পিস, একেবারে অথেন্টিক, কোনো খুচরা চামিচ টামিচ কিচ্ছু থাকবে না ভাই।
কিচ্ছু থাকবে না, সব সিরামিক।
মানে দেখেন দর্শক, 102 পিসের অথেন্টিক dinner set কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন। একেবারে অর্ধেক দামে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। 102 পিসের অথেন্টিক dinner set থাকবে ভাই। এই যে চমৎকার একটা dinner set আজকে নিয়ে আসছেন, এই dinner set আজকে দাম কত থাকবে?
দাম থাকবে মাথা নষ্ট একটা দাম থাকবে।
হ্যাঁ
এবং কুরবানি ঈদ উপলক্ষে কোম্পানি বলছে ডেলিভারি চার্জও ফ্রি,
হ্যাঁ, মানে এই কোরবানি ঈদ উপলক্ষে আবার কোম্পানি বলে দিচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
একদম ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোনো অ্যাডভান্স লাগবে না দর্শক।
প্রোডাক্ট বাসায় যাবে, হাতে বুঝা পাবেন, তারপরে টাকা দিবেন,
আজকে এত চমৎকার একটা dinner set আপনারা 102 পিসের অথেন্টিক dinner set নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স কিন্তু লাগবে না। সারা বাংলাদেশ আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, একদম ঘরে পৌঁছে যাবে, ঘরে পৌঁছে যাবে প্রোডাক্ট।
এটা কি ঘরে যাবে ভাই? ঘরে পৌঁছে যাবে। মানে দেখেন আজকে এমন অফার দর্শক, মাথা নষ্ট অফার, 102 পিসের অথেন্টিক dinner set থাকবে। খুবই চমৎকার ডিজাইন, আপনারা ঘরে বসে বুঝে শুনে পাবেন, তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করবেন ভাই। এত সুন্দর কালার দেখতেছি, কালার ঠিক থাকবে তো ভাই?
100% কালার গ্যারান্টি, ডিশ ওয়াশার ওভেনে ব্যবহার করতে পারবেন। এগুলো ইতিপূর্বে অনেকেই ঘষা দেখাইছে, কিন্তু আমরা এখন আর ঘষা দেখাবো না, কেন এটা এখন প্রমাণিত।
আচ্ছা,
এবং এটা কিন্তু অঙ্গ বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড আকিজ টেবিলওয়্যারের। এই দেখেন পিওর পোর্সালিন, জি
আকিজ টেবিল ওয়্যার। আচ্ছা, এটা তো খুবই নামি দামি একটা ব্র্যান্ড ভাই।
নামি দামি ব্র্যান্ড। এবং এই যে লিড, তারপর একদম ডিশ ওয়াশার, ওভেন, ফ্রিজার সেফ লেখা আছে, সবকিছুতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বিএসটিআই অনুমোদিত থাকবে।
জি
সানিয়া জাহান রিমা আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ভাই, দাম কত জানতে চাচ্ছেন?
বলে দিব দামটা, আপনি একটু দেখেন, ধামাকা একটা দাম দিব, অবিশ্বাস্য একটা দাম দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কোনো অফার আছে নাকি আমাদের ভিউয়ার্সদের জন্য ভাই?
অফার তো যেটা হলো সেটা আজকে যারা এই ডিনার সেটের এটা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ কমেন্টকারী যে হবে, এই দুইজনকে একটা 32 পিসের dinner set, এই যে সুন্দর 32 পিসের dinner set গিফট থাকবে তার জন্য।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে আজকে যে বেশি শেয়ার করতে পারবে আজকে লাইভটা, তার জন্য এই 32 পিসের dinner set একেবারে গিফট থাকবে।
জি একবার গিফট থাকবে।
আচ্ছা, আর আপনারা কমেন্ট করতে থাকেন আজকে অথেন্টিক 102 পিসের dinner set এটার দাম কত হতে পারে, তাহলে কিন্তু আপনাদের দাম যদি মিলে যায় তাহলে কিন্তু এই 32 পিসের ডিনার সেটও কিন্তু আপনাদের জন্য থাকবে। যে আগে কমেন্ট করে বলতে পারবেন 102 পিসের দাম কত হবে, তার জন্য কিন্তু এই 32 পিসের dinner set থাকবে দর্শক। আর সবচেয়ে বেশি যে শেয়ার করবেন তার জন্য কিন্তু এই dinner set কিন্তু গিফট থাকবে। আর রায়ান মাহমুদ আছেন আমাদের সাথে, কেমন আছেন ভাইয়া? নিধু আছেন আমাদের সাথে, দাম জানতে চাচ্ছেন। সুহানা ইসলাম কমেন্ট করা শুরু করে দিচ্ছেন, 18,900 হতে পারে। এইভাবে আপনারা একটা না 10-20টা করে কমেন্ট করেন, কারণ একটা হয়েও যেতে পারে, আপনি কিন্তু আজকে উইনার হয়ে যেতে পারেন। এই চমৎকার 32 পিসের dinner set কিন্তু আপনি জিতে নিতে পারবেন। দর্শক বেশি বেশি করে শেয়ার করেন আর বেশি বেশি করে আজকে কমেন্ট করতে থাকেন। ভাই ডিজাইন তো এটা খুবই সুন্দর লাগতেছে, এর বাইরে এটার আর কোনো ডিজাইন আছে নাকি?
এই যে ভালোবাসার ভাইরাল আঙ্গুর পাতা, হ্যাঁ এটা কিন্তু হিট একটা প্রোডাক্ট এবং সবারই পছন্দের একটা প্রোডাক্ট।
ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা, হ্যাঁ, রাইট।
এই কালারটাও পাবেন এটার সাথে।
আচ্ছা, এই কালারটাও কিন্তু আছে। আপনারা অথেন্টিক 102 পিস, অনেকে চান যে, অনেকে কিন্তু কমেন্ট করেন যে এই যে অথেন্টিক dinner set দেখান, এটার সাথে যে চামচ থাকে সেই চামচ কিন্তু আপনারা নিতে চান না, তাদের জন্য কিন্তু আজকে এই লাইভটা একেবারে অথেন্টিক আপনারা পেয়ে যাবেন। আর কি কালার আছে?
এই যে কালার আছে আরেকটা, এটাও দেখেন সুন্দর সিলভার গোল্ডের উপরে মাল্টি একটা কালার, এই কালারটাও হবে 102 পিসের।
আচ্ছা আচ্ছা, মানে এইটা দেখেন গোলাপি কালার, আর এইটারই কিন্তু আরেকটা কালার আছে, সেম ডিজাইন।
জি আরেকটা কালার আছে, এই যে দেখেন ভালোবাসা লাল গোলাপ, সুন্দর ডিজাইনের, এই ডিজাইনটাও হবে
আচ্ছা, আর ওরে ভাই, আচ্ছা এইটা তো জোড়া গোলাপের ডিজাইন।
জোড়া গোলাপ।
আচ্ছা, অবন্তী খান আছেন, ভাই কিভাবে অর্ডার করব? তারপর বিলাসিনী কমেন্ট করতেছেন 11,390 হতে পারে, 15,900 হতে পারে, 14,500 হতে পারে। আপনারা একজন একটা কমেন্ট করলে কিন্তু জিতার সম্ভাবনা থাকবে না। আপনারা 10-20টা করে কমেন্ট করেন, হতেও পারেন আপনি আজকে এই 32 পিস dinner set বিজেতা। হ্যাঁ, আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা এখন আমাদের লাইভের সাথে থাকেন আর শেয়ার করে কিন্তু অবশ্যই টাইমলাইনে রাখতে হবে। আজকে অফার কতদিনের জন্য থাকবে ভাই?
কুরবানি ঈদ উপলক্ষে, যেহেতু কুরবানি ঈদের দুদিন আগে আমাদের কুরিয়ার অফ হয়ে যায়, ধরতে গেলে চাঁদ রাত পর্যন্ত এটা অফার।
হ্যাঁ
যারা ঈদে বাইরে নিবেন তাদের জন্য কুরবানি ঈদের দুদিন আগ পর্যন্ত অফার থাকবে, এবং যারা ঢাকা থেকে এসে নিয়ে যাবেন তাদের পর্যন্ত চাঁদ রাত পর্যন্ত এই অফার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে যারা আজকে এই শোরুম থেকে নিয়ে যাবেন, মানে শোরুম থেকে যদি সরাসরি এসে নিতে চান তাহলে কিন্তু চাঁদ রাত পর্যন্ত আপনারা এই অফারটা নিতে পারবেন, একেবারে অর্ধেক দামে কিন্তু থাকবে। আর যারা ঘরে বসে নেবেন ঈদের 2 দিন আগ পর্যন্ত কিন্তু এই অফার থাকবে। আর শেয়ার করতে থাকবেন উড়াধুরা। আর হচ্ছে অর্ধেক দামে 102 পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন Iyaron Trade International। আমরা রয়েছি কিন্তু আজকে দর্শক Dhaka New Market, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় 72 নাম্বার দোকান কিন্তু থাকবে। এই নাম্বারগুলোও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন বলেন ভাই, এই যে অথেন্টিক 102 পিস, এই 102 পিসে কি কি থাকছে?
আজকে 102 পিস ডিনার সেটের ভিতরে কুরবানি ঈদে সবারই বাসা বাড়িতে এক্সট্রা একটা চাপ থাকে, মেহমান আসে, গেস্ট আসে, তো 5টা প্লেট, 6টা প্লেট, 10টা প্লেটও হয় না, একসাথে 50 জন আইসা পড়ে।
হুম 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 হ্যাঁ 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 হুম
তখন কি করবেন? 50 জনের সেট আপই আজকে দিয়ে দিব।
50 জনের।
হ্যাঁ, একসাথে দেখেন এইটার ভিতরে নাস্তার প্লেট, এই যে সুন্দর নাস্তার প্লেট, সুন্দর ডিজাইনের এই যে কালারের এই নাস্তার প্লেট পাবেন 12টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, হুম নাস্তার প্লেট 12টা।
হ্যাঁ, 12টা থাকবে নাস্তার প্লেট।
ওয়াও,
এবং বর্ডারগুলো দেখেন খুবই সুন্দর বর্ডার এবং খুবই heavy fine porcelain, dish washer oven, colour guarantee 50 বছরের কালার গ্যারান্টি আছে, কালার কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, কালারের কিন্তু গ্যারান্টি আছে। আর মুস্কান মিনা আছেন, টাকা কি অ্যাডভান্স করতে হবে কিনা? আমরা কিন্তু লাইভের শুরুতেই বলে দিয়েছি এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স লাগবে না দর্শক। আর হচ্ছে মেহেদি হাসান আছেন আমাদের সাথে, দুবাই থেকে যুক্ত হয়ে গেছেন। তারপর সঞ্জিত সূত্রধর আছেন, উনি কি জন্য এই কমেন্ট করলেন আমি জানি না, কারণ আজকে কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্টটা নিতে পারতেছেন। আর হচ্ছে ইশারা ইশা সব লোকেশন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, নাস্তার প্লেট আমরা 12টা পেয়ে গেলাম।
নাস্তার প্লেট পাবেন 12টা।
হুম,
তারপরে সকালে তো নাস্তা করলাম, দুপুরে বিরিয়ানি খাবো, পোলাও খাবো, 10.5 ইঞ্চির এইরকম ফুল প্লেট থাকবে 12টা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ফুল প্লেটও 12টা, তাহলে 12টা ফুল প্লেট পেলাম এবং 12টা কিন্তু নাস্তার প্লেটও আমরা পেয়ে গেলাম, তাহলে টোটাল 24টা হয়ে গেছে।
জি, 24টা।
আচ্ছা, লিয়ানা ইসলাম কি কি থাকবে আমরা দেখাচ্ছি, তারপর প্লেট কয়টা, 24টা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, এখনো কিন্তু শেষ হয় নাই।
শেষ হয় নাই কিন্তু ভাইয়া, আরো আছে।
102 পিসের অথেন্টিক কিন্তু থাকবে আজকে।
রাতে যে ডিনার করবেন, দুধ ভাত ডাল ভাত খাবেন কি দিয়ে, সেটার জন্য কিন্তু ডিপ প্লেট, এরকম ডিপ প্লেট কিন্তু থাকবে 12টা।
হুম, হ্যাঁ, ডিপ প্লেটও আছে।
হ্যাঁ, ডিপ প্লেটও 12টা থাকবে।
মানে দেখেন দর্শক, আজকে 12টা ডিপ প্লেট থাকবে, গর্ত প্লেট, যেটাতে আপনারা ডাল ভাত খাবেন বা দুধ ভাত খাবেন, এইটা কিন্তু থাকবে 12টা, এবং ফুল প্লেট থাকবে 12টা, নাস্তার প্লেটও কিন্তু 12টা থাকবে। আনিস রহমান আছেন সৌদি আরব থেকে দেখছি ভাই, তারপর আব্দুল মান্নান আছেন লেবানন থেকে দেখছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। এরপরে প্লেট গেল, এরপরে কি আছে ভাই?
12, 12 দুই 24, 3 12 36টা শুধু প্লেটই থাকবে।
হ্যাঁ, 36টা প্লেট।
এরপরে খাওয়া দাওয়া শেষে গেস্টরা অবশ্যই চা খেতে চাইবো, তাদের জন্য কিন্তু আছে দেখেন সুন্দর কাপ, এইরকম চা খাওয়ার জন্য কাপ থাকবে 12টা।
হুম, আচ্ছা, কাপ দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু থাকবে, এই কালারে কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ,
প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে, কেউ যদি কালার তুলতে পারে বা নষ্ট হয়ে যায় সাথে সাথে ফেরত, টাকাও ফেরত পাবে, মালও ফেরত পাবে।
সাথে সাথে ফেরত। আচ্ছা দেখেন, এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স লাগবে না। এই কাপ কয়টা থাকবে ভাই?
কাপ থাকবে 12টা।
12টা।
হ্যাঁ, এবং 12টা কাপের সাথে 12টা থাকবে প্রিজ বা সসার।
আচ্ছা, 12টা পিসও কিন্তু থাকবে।
জি, এই 12টা কাপ 12টা পিস।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে চা খাওয়ার পরে এই যে এরকম দেখেন ফিরনি বা আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু এরকম ফিরনি বাটি পাবেন 12টা, 12টা পাবেন ফিরনি বাটি।
হ্যাঁ, ফিরনি বাটি 12টা। আচ্ছা, ওকে, এরপরে
এরপরে কারি বাটি, যেটাতে আমরা এটার ভিতরে চাইলে আমরা কারিও সার্ভ করতে পারি, এটার ভিতরে চাইলে আমরা ওই যে জুস বলেন বা স্যুপ বলেন যেটাই বলেন আমরা কিন্তু এটার ভিতরে সার্ভ করতে পারি।
কারি বাটি। হুম,
এগুলো পাবেন 6টা।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে 6টা।
কেউ, হ্যাঁ আমি একটা জিনিস বলে দিই, কখনো 12টা থাকতে পারে এইটা স্যুপ বাটি, কখনো 12টা থাকতে পারে কারি বাটি, কোম্পানি যখন যেটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যুপ বাটি। হ্যাঁ, মানে দেখেন এটা হচ্ছে স্যুপ বাটি থাকবে 12টা, আর এই যে কারি বাটি, বড় কারি বাটি হচ্ছে 12টা, এটা 6টা।
হ্যাঁ, বড় কারি বাটি যেটা 12, এটা থাকবে 6টা।
আচ্ছা, কখনো এইটা 12টা থাকতে পারে, এইটা কখনো 6টা থাকতে পারে। ওকে, খোকন আছেন দক্ষিণ আফ্রিকা থেকে দেখছি আমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারপর আরেকজন আছেন মালয়েশিয়া প্রবাসী ভাই, মালয়েশিয়া সৌরভ খান, মালয়েশিয়া প্রবাসী ভাই, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, বারবার বলে দিচ্ছি।
আচ্ছা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। ওকে, তাহলে কারি বাটি আমরা পেয়ে গেলাম, স্যুপ বাটি পেয়ে গেলাম।
এরপরে 12টা কারি বাটি 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এগুলো খাবেন কি দিয়ে? খাবারের জন্য কোনো প্লাস্টিক কোনো স্টিল কিছু না, কোম্পানি থেকে অরিজিনাল সিরামিকের স্যুপ চামিচ 12টা স্যুপ চামিচ, এগুলো খাওয়ার জন্য সাথে কিন্তু কোম্পানি 12টা স্যুপ চামিচ দিয়ে দিছে।
হুম হুম, সিরামিকের স্যুপ চামচ 12টা। আচ্ছা, হ্যাঁ, এই যে একেবারে সিরামিক।
দেখেন সম্পূর্ণ অরিজিনাল সিরামিকের।
আজকে কিন্তু আমরা বলেছি দর্শক একেবারে অথেন্টিক মানে অথেন্টিক। এই যে স্যুপ যে চামিচ দেওয়া আছে 12টা, এটাও কিন্তু সিরামিকের আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে গেল চা গেল, এবার চা খাবেন কি দিয়ে? আমি যে এগুলো তো দেখিছি, কি দিয়ে স্যুপ খাবেন দেখাইলাম, চায়ের কাপ দেখাইলাম।
চায়ের কাপ তো দেখালাম। হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়ার জন্য কিন্তু দেখেন এই যে সুন্দর আলাদিনের চেরাগ, এরকম টিপট থাকবে কিন্তু একটা, একটা থাকবে টিপট, এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, ঢাকনা সহ এক পিস অথেন্টিক।
আচ্ছা, টিপট একটা, ঢাকনা সহ এক পিস, একেবারে অথেন্টিক মানে অথেন্টিকই। আচ্ছা, নোমান আছেন, সবগুলা 12টা হলে ভালো হয়। আসলে সবই কিন্তু 12টা, শুধু বাটির ক্ষেত্রে একটু 6টা 12টা হতে পারে।
12টা এইটা
আচ্ছা, টিপট কিন্তু আমরা পেয়ে গেলাম, ঢাকনা সহ এক পিস থাকবে।
একটা। এরপরে থাকবে মিল্ক পট একটা, সুন্দর একটা মিল্ক পট থাকবে, একটা থাকবে সুগার পট, সুন্দর দেখেন এগুলো কিন্তু ঢাকনা সহ এক পিস
হ্যাঁ, ওকে, সুগার পট। আচ্ছা, এটা চিনি হিসাবেও ইউজ করতে পারবেন, আবার লবণ হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম
এরপরে দেখেন যারা বিদেশে থাকে আমাদের বা বাইরে দেশে কিন্তু গ্রেভি পট ব্যবহার হয়, সেক্ষেত্রে কিন্তু এটা যেটা ইন্টারন্যাশনালি প্রোডাক্ট, এখানে কিন্তু আপনার গ্রেভি পট পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ যদি আপনার গ্রেভি পট পরিবর্তে সালাদ বাটি নিতে চায় সেটাও দেয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে গ্রেভি পট পছন্দ না, সালাদ বাটি চায়, আবার কেউ গ্রেভি পট চায়, তখন এইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এরকম একটা থাকবে গ্রেভি পট, খুবই বড়। দেখেন এটা যদি সুন্দর করে আমি ঢেলে দেই, দেখেন খুবই সুন্দর মাপের, এটা থাকবে একটা।
হ্যাঁ, রাইট, তাহলে গ্রেভি পট একটা।
জি
ওকে ভাই, কোরমা ডিশ আছে নাকি?
অবশ্যই কোরমা ডিশ এটা না থাকলে তো হয় না, এটা তো ডিনার সেটের জান।
যান। আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন কোরমা ডিশটা সুন্দর, এবং এটা কিন্তু আপনার hotpot korma dish.
Hotpot korma dish.
Hotpot korma dish, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট।
আচ্ছা,
একবার গরম গোস্ত রাখবেন কুরবানি ঈদে, রান্না করে রাখবেন, 7 থেকে 8 ঘন্টা গরম থাকবে এটার ভিতরে।
হ্যাঁ, 7 থেকে 8 ঘন্টা গরম কিন্তু থাকবে।
হ্যাঁ
সাবিনা ইয়াসমিন SMS এর উত্তর দেন। আমি বললাম এখন কি জানতে চাচ্ছেন সেটা আপনি কমেন্ট করতে পারেন। হ্যাঁ, ওকে, তাহলে আরো আবার আমি এবার বলতেছি, এটা কিন্তু কোরমা ডিশ থাকছে একটা, এটা কিন্তু হটপট কোরমা ডিশ হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
জি, হটপট কোরমা ডিশ, ঢাকনা সহ এক পিস।
ঢাকনা সহ এক পিস ভাই।
এটা কিন্তু খাবার গরম থাকে, দেখেন এখানে কিন্তু আপনার 2 কেজি পরিমাপের গোস্ত রাখতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, 2 কেজি পরিমাপের গোস্ত কিন্তু আপনারা রাখতে পারবেন। আচ্ছা, এরপরে আমি আবারও বলছি দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আজকে এই 102 পিসের দাম কত হবে এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। শেয়ারও করতে থাকেন, তাদের জন্য কিন্তু পুরস্কার আছে।
এরপর ভাইয়া আরো আছে তো, এই যে কুরবানি ঈদে গোস্ত তরকারি দিবেন কিসে?
হুম হুম, হ্যাঁ, কারিবাটি তো দেখলাম ভাই।
হ্যাঁ এই যে দেখেন বড় কারি বাটি, যেটা আপনার 2 কেজি পরিমাপের গোস্ত দিতে পারবেন।
আচ্ছা, মানে দেখেন বড় কারি বলও আছে।
হ্যাঁ, বড় কারি বল, এটা কিন্তু একটা দিব না, দুইটাও দিব না, তিনটা কম হয়ে যায়, আরো একটা দিলাম, চারটা।
আচ্ছা, কয়টা? কয়টা? তিনটা। তিনটাই তো দেয় সর্বোচ্চ।
সবাই তিনটা দেয়, আমি চারটা দিব।
আজকে দেখেন এত বড় কারি বল কিন্তু চারটা থাকবে।
হ্যাঁ, চারটা থাকবে কারি বল।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে 1 2, এই যে 3 4, চারটা থাকবে একই মাপের বড় কারি বল।
2 3 4। আচ্ছা, তাহলে কারি বল দেখেন 12টা, চারটা কিন্তু থাকছে, বড়টা।
যদি হ্যাঁ চারটা থাকবে কারি বল, 2 কেজি করে পরিবেশন করলেও 8 কেজি পরিবেশন করতে পারবেন শুধু কারি বলেই।
হ্যাঁ, কারি বলে।
জি, তো চারটা গেল কারি বল।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তাহলে কারি বল পেলাম। এখন ভাই রাইস বাড়বো কিসে?
সেটার জন্য তো আরেকটা ধামাকা ধামাকা থাকবে।
আরেকটা ধামাকা। হুম
মনে করেন গেস্ট, আমি প্লেট দিলাম 36টা, একটা রাইস ডিশ দিলে কিন্তু হবে না।
হুম, না না না,
জানি 36 জন মানুষ একসাথে খেতে পারে, সেজন্য এই যে দেখেন 14.5 ইঞ্চির রাউন্ড শেপের, প্রায় দেখেন এক হাত, এটাকে 14.5 ইঞ্চি বলে, প্রায় 1.5 ফিট।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এইটা পাবেন দুইটা।
এইটা পাবো দুইটা, মানে রাউন্ড শেপের রাইস ডিশ পাবো দুইটা।
জি, দুইটা রাইস ডিশগুলো, দুইটা রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে।
আচ্ছা, ওকে, এরপরে হুম
এরপরে এই যে দেখেন এরকম ওভাল শেপের যেটা, এটা থাকবে একটা।
হুম,
এই যে দেখেন আমি যদি হাত দিয়ে মাপ দেখে পুরো আমার এক হাত হয়ে যায়, এইটার ভিতরে পাবেন কিন্তু একটা, এইটা রাউন্ড শেপের, ওভাল শেপের।
আচ্ছা আচ্ছা, ওভাল শেপের একটা। তাহলে তিনটা রাইস ডিশ আমরা পেয়ে যাচ্ছি।
তিনটা রাইস ডিশ, এক একটা মিনিমাম 5 কেজি করে ভাই খাবার দিবেন, 5 কেজি পরিমাপে রাইস দিবেন।
রাইস ডিশ বলেন, রোজ ডিশ বলেন,
দেখেন এগুলো পাবেন একটা, এগুলো পাবেন দুইটা।
হ্যাঁ দুইটা
আপনি কিন্তু মিনিমাম 15 কেজি রাইস শুধু সার্ভই করতে পারবেন গেস্টদের সামনে।
সার্ভ করতে পারবেন। আচ্ছা, তাহলে রাইস ডিশও আমরা পেয়ে গেলাম।
জি,
আচ্ছা দেখেন 102 পিস কিন্তু থাকবে। ডিনার সেটের মূল্য কত আমরা কিন্তু প্রাইস একটু পরে বলবো, আর 2 মিনিট সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন। আজকে 102 পিসের এই অথেন্টিক dinner set দেখেন কোনো চামচ কিন্তু নাই এক্সট্রা। এই ডিনার সেটের প্রাইস কত থাকবে আপনারা কমেন্ট করতে পারেন, আর বেশি বেশি করে শেয়ার করেন। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু 32 পিসের dinner set কিন্তু একেবারে গিফট থাকবে। এবং কমেন্ট অনেকেই করেছেন, আরো করতে থাকেন। কমেন্টে প্রাইস মিলে গেলেও কিন্তু এটা আপনারা গিফট পাবেন। ডিশ কয়টা? ডিশ কিন্তু আমরা তিনটা দেখিয়েছি দর্শক, তিনটা আপনারা ডিশ পাবেন।
রাইস ডিশ তিনটা, এই যে গোল একটা আমি আবার দেখা দিচ্ছি, এরকম গোল রাউন্ড শেপের 14.5 ইঞ্চির দুইটা পাবেন, গোল পাবেন দুইটা, এবং ওভাল শেপের থাকবে একটা।
হুম, আচ্ছা, হুম, ওভাল শেপের একটা।
জি,
আচ্ছা, তাহলে আর এইটার ডিজাইন, এটা তো একটা দেখাইলাম, আরো ডিজাইন কিন্তু আছে, আমরা দেখাচ্ছি আবার।
আচ্ছা আমি আবার বলে দিচ্ছি, এই যে ভাইরাল আঙুর পাতা যেটা, এই একটা কালার হবে 102 পিসের।
হ্যাঁ, ওকে,
তারপর এই যে সিলভার গোল্ডের ভিতরে এই একটা কালার, এটা হবে।
হুম হুম, আচ্ছা, জোড়া গোলাপ, হুম, আচ্ছা,
তারপর ভালোবাসা লাল জোড়া গোলাপ যেটা, জোড়া গোলাপ যেটা, এই একটা কালার হবে। সবগুলো 102 পিস, যার যেটা পছন্দ।
102 পিস একেবারে অথেন্টিক যদি কিনতে হয় দর্শক, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনারা যার যে কালারটা লাগবে নিতে পারবেন।
জি,
এইবার বলেন ভাই, এই যে চমৎকার 102 পিসের অথেন্টিক dinner set, এইটার দাম আজকে কত থাকবে? আমি কমেন্ট অফ লিখে দিব।
দাম তো থাকবে ধামাকা, কমেন্ট অফ দেখে দেন, এখন আমি দাম বলে দিব।
আচ্ছা, গ্রিনটাও কি সেম দাম? হ্যাঁ, সব কালারই কিন্তু সেম দাম থাকবে।
সব যেটা নেন।
সবগুলাই কিন্তু সেম দাম থাকে। আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি ভাই।
এখন ভাইয়া আমি বলি, বাজারে তো আপনার সব ধরনের ডিনার সেটের ভিডিও দেখেন, কোনটার সাথে 24টা চামিচ, 12টা 24টা স্ট্যান্ড, এগুলো দিয়ে 140 পিস 200 পিস বানায়, কিন্তু মূল জিনিস কিন্তু দেয় না।
হুম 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 হ্যাঁ,
তো আজকে কিন্তু শুধু সিরামিকের 102 পিস কি কি পাবেন আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আমি আরেকবার বলে দিই, লাস্ট ফুল প্লেট থাকবে 6টা, এই 12টা থাকবে ফুল প্লেট।
ফুল প্লেট 6টা, 12টা, হ্যাঁ ওকে, হ্যাঁ,
হ্যাঁ, বিরিয়ানি প্লেট 12টা, নাস্তার প্লেট 12টা, ভাতের প্লেট 12টা, হ্যাঁ ডিপ প্লেট যেটা,
ভাতের প্লেট 12, ডিপ প্লেট। আচ্ছা, আনিস রহমান, আমি ভাতের বড় সাইজ ডিপ বাটি বা ডিপ প্লেট, এটা কিন্তু আমরা দেখাই দিছি, 12টা 12টা কিন্তু থাকবে।
12টা করে থাকবে।
আচ্ছা, এরপরে
36টা প্লেটই গেল, 12টা কাপ থাকবে, 12টা পিস থাকবে, 12টা থাকবে স্যুপ বাটি, বা এই 6টা থাকবে কারি বাটি, 4টা থাকবে কারি বোল, একটা কোরমা ডিশ, একটা টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট, একটা গ্রেভি পট, লম্বা রাইস ডিশ একটা, গোল রাইস ডিশ 2টা, হ্যাঁ, এবং স্যুপ চামিচ 12টা স্যুপ খাওয়ার জন্য সিরামিকের।
হ্যাঁ, স্যুপ বাটি, কারি বাটি, আচ্ছা, হ্যাঁ, গ্রেভি পট একটা, গোল রাইস ডিশ দুইটা। আচ্ছা, স্যুপ চামচ কিন্তু 12টা থাকবে। এইভাবে কি একটা লিস্ট থাকবে ভাইয়া?
অবশ্যই লিস্ট থাকবে, যারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি তো লিস্ট দিয়ে দিব, সাথে সাথে মিলিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আমি কিন্তু কমেন্টে অফ লিখে দিয়েছি। এখন প্রাইস কত?
আরো আছে তো ভাইয়া, প্রাইস বলে আরো বলি, এত সুন্দর ডিনার সেটটা সাজাবেন কিসে?
হ্যাঁ, এইভাবে সাজাবো কিসে, এটা তো একটা প্রশ্ন ভাই।
হ্যাঁ, এটা বলে নাই অনেকে, কিন্তু 12টা 24টা স্ট্যান্ড দিয়ে গিফট হিসেবে বলেও এটা কাউন্ট করে দেয় না, এটা সাজানোর জন্য 102 পিসের বাহিরেই এরকম 12 12 24টা স্ট্যান্ড গিফট করে দিব,
হ্যাঁ, হুম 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 মানে 102 পিস তো কিনবেনই, এর বাইরে কিন্তু 24টা স্ট্যান্ড কিন্তু একেবারে গিফট থাকবে এইভাবে শোকেজের মধ্যে সাজানোর জন্য।
গিফট থাকবে
চমৎকার। তাহলে 24টা এই স্ট্যান্ড কিন্তু গিফট নিতে ভুলবেন না।
স্ট্যান্ড গিফট 102 পিসের বাহিরে।
হ্যাঁ, আচ্ছা, 102 পিসের বাইরে। ওকে, তাহলে প্রাইস কত?
তো কুরবানি ঈদ উপলক্ষে অনেকে মনে করেন যে এগুলো 120 পিস, 30 পিস, 102 পিস, 16,500, 17,500, 21,500।
হুম হুম
আমাদের আগে রেট ছিল 21,500 সিরামিকের।
হুম
কুরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফারে থাকবে 102 পিসের dinner set, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়বে মাত্র 13,800 টাকা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, মাত্র 13,800 টাকায় 102 পিসের dinner set, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
13,800। দেখেন, মাত্র 13,800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে দর্শক। এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। কালার আছে চারটা, একটা কালার, দুইটা কালার, আচ্ছা চারটা কালার।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, যার যেটা পছন্দ 13,800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, যে যেটা খুশি নিতে পারেন।
আচ্ছা, সৌরভ খান বলতেছে ভাই গোল চা চামচ আছে নাকি? আজকে কিন্তু সেই চা চামচ ছাড়া অথেন্টিক dinner set কিন্তু আপনারা নিতে পারবেন।
কোনো চামিচ ছাড়ে 102 পিস
যদি চামচ কারো লাগে এক্সট্রা নিতে পারবে।
দিয়ে দিব, আরো এক্সট্রা যদি আপনাদের এগুলোর সাথে কিছু লাগে আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিলে বা কন্ট্যাক্ট করলেই আমি কিন্তু এগুলো দিতে পারবো।
হ্যাঁ।
আমার কাছে সবই আছে,
আচ্ছা, আনিস রহমান বলতেছে ভাই বড় ট্রে আছে নাকি? ট্রে সেট।
অবশ্যই আছে, সব আছে।
আচ্ছা
বড় ট্রে বলেন, কাচের ট্রে, সব ধরনের ট্রে কিন্তু আমার কাছে আছে। এই যে দেখেন, এগুলো হ্যাঁ কাচের হবে, চায়না।
আচ্ছা, এটা হচ্ছে কাচের। আচ্ছা,
আমার কাছে কিন্তু অন্যান্য প্রোডাক্টও অনেক ধরনের dinner set রাখা আছে, আপনি দেখতে পারতেছেন। যার যেটা পছন্দ আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে এই অনেক অনেক ডিজাইনও কিন্তু আছে, আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে অফার হচ্ছে এই 102 পিসের উপরে মাত্র 13,800 টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে। ভাইয়া কিভাবে অর্ডার করতে পারি?
অর্ডার করতে হবে, আমার দোকানের নাম হলো ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল, 72 নম্বর দোকান, new market city complex, Biswas builders building এর নিচতলায়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে নেটওয়ার্ক একটু সমস্যা থাকে, কলে না পেলে আপনারা কিন্তু অনলাইনে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিলে কিন্তু আমাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে,
সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারেন, সরাসরি আমার শোরুমে এসেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, হুম হুম
এবং ভাইয়া যাত্রাপথে ডেলিভারি অবস্থায় যদি কোনো প্রোডাক্ট ভাঙে ফাটে, সেটা দায়ভার সম্পূর্ণ আমার।
হুম
কাস্টমার শুধু প্রোডাক্ট রিসিভ করার পর কোনটা ভাঙছে আমাকে একটা ছবি দেখালে হবে, আমি আবার এটা নিজের খরচে এটা আমি আবার তার কাছে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাডভান্স ছাড়া নিবেন, আবার কিন্তু যদি কোনো ভাঙা ফাটা থাকে সেটাও কিন্তু চেঞ্জ করে দিবে ওনাদের দায়িত্বে। তাহলে মাত্র 13,800 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন ঘরে বসেই, এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। অনেকেই লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি দর্শক, আল্লাহ হাফেজ।